হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা প্রোডাক্টের আনবক্সিং করতে চলেছি। দেখে বুঝতে পারছেন এটা একটা pressure cooker. হ্যাঁ, pressure cooker, কিন্তু প্রেসার কুকারের অনেকগুলো মডেল আছে। আজকে নতুন একটা মডেল নিয়ে আপনাদের সামনে কথা বলবো। দেখেন, kiam ব্র্যান্ডেরই একটা মডেল। প্রথমে আসছিল ক্লাসিক, সেটা এখনও আছে। তারপরে হচ্ছে কুইন, তারপরে কুইন মডেল একটু গোল টাইপের হয়, আপেলের শেপ, কেউ আপেল মডেলও বলে। আচ্ছা, পরে আসছে হচ্ছে যে kiam প্রিমিয়াম গোল্ড, বা আমরা সংক্ষেপে পিজি বলি। এটা হচ্ছে ইন্ডাকশন বটম আছে। তো যাই হোক, আমরা দেখি ভিতরে কি আছে। আসলে রেগুলারই প্রোডাক্ট কেনা হয়, কারণ বিভিন্ন আত্মীয় স্বজন থেকে শুরু করে অনেকেই আছে আমাদের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকে, যার কারণে প্রোডাক্ট মানে প্রচুর কেনা পড়ে আর কি। তো আমরা এই এটাতে কি কি পাচ্ছি দেখে নিই। এটা হচ্ছে ঢাকনা, আর এটা হচ্ছে রাবার গ্যাসকেট। আচ্ছা, এটা বেশ গ্লসি, এটা অ্যাজ ইউজুয়াল অন্যটার মতোই। এখানে এক্সট্রা একটা রাবার গ্যাসকেট দিয়ে দেওয়া আছে। তো আমরা দেখুন, অনেক দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে পেটের কাছ থেকে একটু ফাঁপানো, আর উপর থেকে অনেকটা ক্লাসিক মডেলের মতো। আচ্ছা, দেখতে আমার এটা খুব ভালো লাগে, কারণ এটা রেগুলার মডেল ইউজ করতে করতে এক প্রকার মানুষের মধ্যে মানে মডেলগত একটু বিতৃষ্ণা এসেছে। তো যাই হোক, সবই ভালো, বাট একটু ভ্যারিয়েশন আনা বা বলতে পারেন যে আধুনিকরণের কারণেই এই মডেলটা আসছে। এই মডেলটা অনেক ভালো। এই মডেলটা IB, এই যে পিছনে IB দেওয়া আছে। প্রোডাক্টটাতে তেমন কোনো খুঁত আমরা দেখতে পাচ্ছি না। এইগুলো খুব হেভি মেটাল দিয়ে তৈরি, কারণ এই ব্যাকোলাইট পাউডার তাইওয়ান থেকে ইম্পোর্ট করা হয় এবং ইনজেকশন মোল্ডিং মেশিনে এগুলো করা হয়। আর এই অ্যালুমিনিয়াম কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি। বাংলাদেশে যত pressure cooker কোম্পানি আছে, আমাদের pressure cooker সব থেকে টপ সেলিং pressure cooker. যাই হোক, আমরা পাচ্ছি আর কি কি।
তো দেখে নেই, এর সাথে একটা কুকিং রান্নার বই দেওয়া আছে, বিভিন্ন ডিটেলস কথাবার্তা এখানে বলা আছে কি কি তৈরি হবে। আচ্ছা, এরা বলেছে কোম্পানি থেকে টেন ইয়ার্স ওয়ারেন্টি, তো অ্যাকচুয়ালি টেন ইয়ার্সের বেশিই যায় এই প্রোডাক্টগুলো। এই যে এই বাঁশি, বাঁশিটা এর উপরে এরকম চাপ দিয়ে আটকায় নিতে হয়, এটা সম্পর্কে কম বেশি জানেন। আর এটা হচ্ছে যে সেফটি ভালভ, তো সেফটি ভালভ কিন্তু আছে এখানে, হ্যাঁ, তো অ্যাডিশনাল এটা দেওয়া থাকে। তো pressure cooker সম্পর্কে আসলে খুব বেশি কিছু বলার নেই, তো শুধু এইটুকু বলবো যে নতুন একটা প্রোডাক্ট, নতুন না মানে কিন্তু নিউ মডেলের একটা প্রোডাক্ট, আপনাদের পছন্দের ভেরিয়েশনের জন্য এটা করা হয়েছে। এটা অনেক সুন্দর, নিলে নিতে পারেন। ভিতরটা অনেক সুন্দর কাজ করা, ফিনিশিং অনেক ভালো। তো ভিউয়ার্স, প্রাইসের ব্যাপারে আসি। প্রাইসটা আসলে সতেরোশো টাকা প্রাইস আছে, এখান থেকে অল্প কিছু ডিসকাউন্ট হবে। আর একসাথে অনেকগুলো প্রোডাক্ট নিলে অনেক সময় একটু কম হয়। তো যাই হোক, প্রাইসের ক্ষেত্রে এটাই বলার ছিল। ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আর কিয়ামের পণ্য ব্যবহার করুন। কোয়ালিটিফুল কিচেনওয়্যারের প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই কাজে দেবে। ভালো থাকবেন।